এই বিকেল কবিময়, এই দৃশ্য ছবিময়। বন্ধুরা, এখন শোনাবো আপনাদের মাঝে একটি আনন্দময়ী কবিতা। ছিলে ফুলে ফুলে, ছিলে নীলে নীলে, ছিলে এক অনন্ত মায়ায়, ছিলে এক অফুরন্ত ছায়ায়। যদি রয় এই বিশ্ব, আমি সেই অবয়ব দৃশ্য। ছিলে জাগরণে, রয়েছ আজও আগমনে, ছিলে অকুল প্রাণপ্রণে, রেখেছি সে কথা নীল গগনে। ছিলে জন্ম জন্মান্তরে, ছিলে এই বাংলার পথে ও প্রান্তরে, ছিলে ফুলে ফুলে, ছিলে নীলে নীলে, ছিলে এক অনন্ত মায়ায়, ছিলে এক অফুরন্ত ছায়ায়। যদি রয় এই বিশ্ব, আমি সেই অবয়ব দৃশ্য। ছিলে জাগরণে, রয়েছ আজও আগমনে, ছিলে অকুল প্রাণপ্রণে, রেখেছি সে কথা নীল গগনে। ছিলে জন্ম জন্মান্তরে, ছিলে এই বাংলার পথে ও প্রান্তরে।